ওই আলেম কখনো তাকওয়াবান হতে পারে না। কিছু কম হইলে হয় না? বলে না, এত কম হইলে যাওয়া যাবে না, এর নিচে যাওয়া যাবে না। মনে হইতেছে যেন আমি গরু কিনতেছি। কোন মাহফিলের ব্যাপারে এ কথা বলতেই পারে না, এই পরিমাণ টাকা না দিলে আমি যাব না। ঠিক কিনা? আমাদের দেশে এখন এই ধরনের আলেমে ভরপুর হয়ে গেছে। তিরিশ হাজার পঞ্চাশ হাজার না দিলে আমি যাবই না, আমার গাড়ির চাকা ঘুরবেই না। এমন আলেম আছে না নাই? আছে না নাই? আমি গত বছরে এদের জন্য খুব আফসোস নিয়ে কথা বলছিলাম, দেখতেছি একের পর এক ফোন দিয়ে আমার ওই কন্ট্রাক্টধারী আলেমরা আমারে ফোন দিয়া বলে, আপনি কেন এই বিষয়ে কথা বললেন? অথচ ভাইও, দিন প্রচারের দায়িত্ব আল্লাহ তাআলা ওলামাই কেরামদেরকে দিয়েছেন। আপনারা যে আমাকে এত সুন্দর করে একটা জায়গা করে দিয়েছেন, আমি দিন প্রচার করতে পারতেছি, এটাই তো শুক্রিয়া। ঠিক কিনা বলেন? আবার এখানে আইসা যদি আমি বলি আমার গরুর গোস্ত দিয়া খাওয়াইছেন, এত সুন্দর করে আপ্যায়ন করছেন, আবার যদি বলি যে বিশ হাজার টাকা না দিলে আমার চাকা গাড়ি স্টার্ট দিব না, এটা কি আলেমের কাজ? কথা বলেন, এটা কি আলেমের কাজ? কখনো মুহাক্কিক তাকওয়াবান আলেমের কাজ এটা হতে পারে না, অসম্ভব। ওই আলেম কখনো তাকওয়াবান হতে পারে না যেই আলেম পাঁচশো টাকার একটা নোট কম হওয়ার কারণে মাদ্রাসার মুহতামিমদের সাথে ঝগড়া করে, মাহফিল ইন্তেজামিয়া কমিটিদের সাথে ঝগড়া করে, একটা হাজার টাকা কম দেওয়ার কারণে পরবর্তী বৎসরে ওই মাহফিল আর দেয় না, ওই আলেম কখনো তাকওয়াবান আলেম হতে পারে? কোশ্চিন কালেও সে আলেম তাকওয়াবান আলেম হতে পারে না। এ বৎসরেও বেশ কয়েকজন আলেমকে আমি ফোন দিছি। আমি নিজে একজন ছোট হইলেও আলোচক তো, আমি ফোন দিছি আলোচক যারা বড় লেভেলে চলে গেছে ডেট নেওয়ার জন্য, ভাই আসেন। কয় হুজুর এত টাকা দেওয়া লাগবে, কিছু কম হইলে হয় না? বলে না, এত কম হইলে যাওয়া যাবে না, এর নিচে যাওয়া যাবে না। মনে হইতেছে যেন আমি গরু কিনতেছি। ঠিক না ভাই? কষ্টে বলতেছি, অনেক কষ্টে বলতেছি। কারণ ওলামাই কেরামদের আদত যদি এরকম হয়, ওলামাই কেরামদের আচরণ যদি এমন হয়, আমার নিজের চোখে দেখেছি উল্লেখযোগ্য আলেম মাদ্রাসার মাহফিলে কালেকশন ভালো হয় নাই, হুজুর কালেকশন কম হয়েছে, একটা হাজার টাকা আপনারে কম দিছে, টাকা ফিকে ফেলাই দিছে।
টাকা পুরা করে তারপরে দেন। অথচ সেই আলেম দুই ঘন্টা বয়ান করছে, এখলাসের বয়ান। আল্লাহকে হাজির নাজির রেখে বলতেছি, আল্লাহর কসম দুই ঘন্টা নয়, সারাটা রাত যদি এখলাসের বয়ান করে, আমি বলতে বাধ্য হচ্ছি ওই বয়ান এখলাসের নয়, মিথ্যা বয়ান। ঠিক কিনা বলেন? কিসের বয়ান? এটা কখনো এখলাসের বয়ান হতে পারে না, এটা কখনো তাকওয়ার বয়ান হতে পারে না। তবে হ্যাঁ, এই বাংলাদেশে এর ভিতরেও অনেক আলেম আছে, মাদ্রাসার অবস্থা খারাপ দেখা নিজের পকেট থেকেও টাকা দেয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আছে না এরকম? আছে। তবে আপনাদেরকে আমি অনুরোধ করবো এইটাই, যারা বলবে যে এই পরিমাণ না হলে যাব না, যারা কোনো অবস্থা বুঝবে না, যারা বলবে এটাই আমার ডিমান্ড, ওদেরকে দুই বছর দাওয়াত দেওয়া বন্ধ করে দেন। রিক্সা চালানো ছাড়া কোনো উপায় নেই। দুই বছর বন্ধ করে দেন, শুধু আপনি করলে হবে না, টোটাল বাংলাদেশে বন্ধ করে দেন, ব্যাস এদের আত্মহমিকা সব দূর হয়ে যাবে। আরে ভাই, কত বক্তাকে দেখলাম জবানের জোর, গলার জোর দিয়া লাখ লাখ টাকা ইনকাম করছে, শেষ বয়সে যাইয়া এরা পান খাবে সে টাকাটাও পকেটে নাই, গলা নষ্ট করে দিয়েছেন আল্লাহ। নিজের চোখে দেখছি কত আলেমের গলা বন্ধ করে দিয়েছেন আল্লাহ, জবান বন্ধ করে দিয়েছেন আল্লাহ। শেষ বয়সে যাইয়া একটা দোকানে বসে চার বিল করবে, চা খাবে, সেই টাকাটাও নাই, আর অন্যজনের কাছে হাত পাততে হয়। পারে না আল্লাহ? কথা বলেন, পারে না আল্লাহ? এজন্য আপনাদের কাছে দোয়া চাই, দোয়া করবেন আমার জন্য বিশেষ করে, আল্লাহ তাআলা যেন আমাকে ওই পর্যায়ে না উঠায় দেয় যে পর্যায়ে উঠলে আমার তাকওয়া নষ্ট হয়ে যায়। আল্লাহ যেন আমাকে ওই পর্যায়ে না উঠায়। আমি সবসময় দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ আপনি আমার ওই পর্যায়ে নিয়েন না, এত বড় বানায়েন না যে পর্যায়ে গেলে আমার তাকওয়া নষ্ট হয়ে যাবে, আমার ইখলাস নষ্ট হয়ে যাবে। আল্লাহ আপনি আমাকে ওই পর্যায়ে নিয়েন না। আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমার ইখলাসকে ধরে রাখার মতো তৌফিক দান।